হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও কিন্তু হাজির হয়েছি। তো আজকে কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, নামমাত্র তেলে কিন্তু স্বাস্থ্যকর আটার কড়াইশুঁটি পরোটা। তো আজকাল কিন্তু সবারই কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু সবাই কিন্তু সচেতন। অনেকেরই কিন্তু তেল খাওয়া বারণ, অনেকে কিন্তু কম তেল খায়, কারণ আমাদের কিন্তু মুখের স্বাদ তো অনেক কিছুই খেতে ইচ্ছা করে, কিন্তু কী করব, শরীরের জন্য তো খাওয়া হয়ে ওঠে না। তো তার জন্যই কিন্তু আমরা অল্প তেলেই কীভাবে আজকে এই কড়াইশুঁটির কিন্তু পরোটাটা করলাম সেটিই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো কড়াইশুঁটির পরোটা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি তিনটে লঙ্কা কুচি, দু কর আদা কুচি। এবার আমরা কড়াইশুঁটিগুলিকেও কিন্তু ছুলে নিয়েছি। এবার আমরা হালকা লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমরা ভাপ দিয়ে নেব। খুব বেশি কিন্তু না, হালকা করেই কিন্তু আমরা ভাপ দিয়ে নেব। তো দেখো আমাদের ভাপ দেওয়া হয়ে গেছে, একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এবার একটি পাত্রে আমরা পাঁচশো মতো আটা নিয়েছি, যেহেতু আমরা আটা দিয়ে কিন্তু পরোটাটা করব। আর স্বাদের জন্য লবণ আর হাফ চামচ মতন কালো জিরে আর এক চামচ মতন চিনি দেব। আর দু চামচ মতন কিন্তু আমরা সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু ময়াম দিয়ে নেব। আর ময়ামটা কিন্তু ভালো করে দিতে হবে। আটাটা হাত মুঠো করলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো খুব ভালো করে কিন্তু আমরা ময়াম দিয়ে আটাটাকে কিন্তু ভালো করে কিন্তু আমরা এখানে ময়াম দিয়ে নিচ্ছি, যাতে মুঠো করলে কিন্তু দলাটা কিন্তু পাকিয়ে যাবে। এবার অল্প অল্প কিন্তু উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমরা কিন্তু ভালো করে কিন্তু মেখে নেব। তো এবার উষ্ণ গরম জল দিয়ে আমরা খুব ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা মেখে নিচ্ছি। তো আমাদের মাখাটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমরা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু আমরা আবারও ফিরে এসেছি। এবার এটাকে কিন্তু আমরা ছোট ছোট করে কিন্তু লেচি কেটে নেব। তো দেখো গোল গোল করে কিন্তু আমরা নিয়েছি এখানে। তো বেশ গোল গোল করে আমরা আবার রেখে দিয়েছি। আর মিক্সির জারে কড়াইশুঁটি নিয়েছি, আর আমরা এর মধ্যে আদা কুচি, লঙ্কা কুচি, সামান্য হিং দিয়ে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন আমাদের ব্লেন্ড হয়ে গেছে, আর ব্লেন্ডটা ঠিক কিন্তু ঠিক এরকমই হবে। কত সুন্দর জল ছাড়া কিন্তু ব্লেন্ড করেছি আমরা এখানে। পুরটা খুব সুন্দর হয়েছে।
আর এই কড়াইশুঁটির পুরটা যাতে খুব বেশি পাতলা না হয় আবার খুব বেশি শক্ত না হয়, তাহলে বেলতে অসুবিধা হবে। তো এদিকে আমরা লেচি কেটে নিয়েছি, এবার এটাকে কিন্তু গোল গোল করে নেব আমরা। তো লেচিগুলিকে আমরা গোল গোল করে পকেটের মতন করে নেব। এবার পকেটের মধ্যে এক চামচের বেশি পুরটা দিয়ে পুরটা আবার গোল করে আমরা আটার লেচিটাকে গোল গোল করে নেব। মুখটাকে ভালো করে আটকে আবারও আমরা হাত দিয়ে গোল করে নেব। তো এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু পুর ভরে ভালো করে এরকম পকেটের মতন করে পুরটাকে ভালো করে ভরে আমরা কিন্তু আবার আমরা গোল করে নেব। দেখুন সেমভাবে আমরা সবকটি কিন্তু করে নেব। সেমভাবে আমরা সবকটি কিন্তু এরকমভাবেই করে নেব। আর এটা করতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো দেখো এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু এর মধ্যে পুর ভরে আমরা কিন্তু গোল গোল করে নিয়েছি। তো খুব সুন্দরভাবে আমরা এগুলিকে কিন্তু তৈরি করে ফেলেছি। সেমভাবে আমরা সবকটি করে নিচ্ছি। তো আমরা বেশ কয়েকটাই কিন্তু করেছি। এবার কিন্তু আমরা এগুলিকে আটা দিয়ে আমরা বেলে নেব। এক এক করে কিন্তু আমরা আটা দিয়ে একটু বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করব না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এর জন্য লক্ষ্য রাখতে হবে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা মোটাই কিন্তু করব। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিচ্ছি। তো দেখো আমরা পরোটার মতন করে কিন্তু বেলে নিচ্ছি, আর এরকমভাবেই আমরা সবকটি কিন্তু বেলে নেব। সেমভাবে আমরা সবকটি পরোটাকে কিন্তু বেলে নেব। আর এটা কিন্তু পাতলা করব না, বেশ মোটা মোটাই কিন্তু করছি। এরকমভাবে আমরা সবকটি কিন্তু করে নেব। তো আমি এখানে একটা কড়া দেখালাম, কারণ এইভাবেই আমরা সবকটি কিন্তু বেলে নেব। দেখুন আমরা কিন্তু খুব বেশি কিন্তু পাতলা করিনি, মোটাই করেছি। তো সেমভাবে সবকটি আমরা করে নিচ্ছি। এবার একটি তাওয়াতে কিন্তু আমরা তার ওপরে কিন্তু আমরা পরোটা দিয়ে দেব। পরোটাটাকে কিন্তু এপিট ওপিট করে আমরা ছেঁকে নেব।
প্রথমে পরোটাটাকে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে।
তারপর ওর ওপর থেকে আমরা অয়েল ব্রাশ করে দেব।
এবার কিন্তু পরোটার ওপর থেকেই কিন্তু আমরা অয়েল ব্রাশ করে দেব। তো আমাদের ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা অয়েল ব্রাশ করে দিচ্ছি ওপর থেকে। দেখুন এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু করে নেব। দেখুন ফুলছে কত সুন্দর। তো এটা করতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। তো এবার এপিট ওপিট একটু ভালো করে ছেঁকে একটু তো তৈরি হয়ে গেলে কিন্তু পরোটা। তো এইভাবে সেমভাবে আমরা কিন্তু আরও কটি করে নেব। তো এখানে ফার্স্টে আমরা একটি করেছি, এবার আবারও কিন্তু সেমভাবে আমরা পরোটাগুলিকে দেব আর এপিট ওপিট ভালো করে ছেঁকে আমরা কিন্তু অয়েল ব্রাশ করে দেব। তো সেমভাবে আমরা কিন্তু সবকটি পরোটা এইভাবেই করে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। তো এটাকেও কিন্তু অয়েল ব্রাশ করে দিয়েছি। তো সেমভাবে আমরা সবকটি কিন্তু এইভাবে করে নিচ্ছি আর সবকটাই কিন্তু বেশ ভালো ফুলছে। দেখুন কত সুন্দর ফুলছে। তো বাদবাকিগুলিও কিন্তু আমরা এইভাবে করে নেব। তো এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলবো। আমাদের কিন্তু সবকটি পরোটা করা হয়ে গেছে। এবার আমরা কিন্তু একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলবো পরোটাগুলিকে এক এক করে। তো এটা লাস্ট ছিল, আর এটা দেখুন কতটা ফুলেছে। তো তৈরি হয়ে গেছে কিন্তু নাম মাত্র কিন্তু তেলে স্বাস্থ্যকর আটার কড়াইশুঁটির পরোটা তো তৈরি করে ফেলেছি। এবার এর উপর থেকে আমরা একটু বাটার দিয়েছি, আর বাটার দিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো শীতকালে কড়াইশুঁটি দিয়ে কিন্তু পরোটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, আর পরোটার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর শীত তো পড়েই গেছে, আর শীতের সময় পরোটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে কড়াইশুঁটির পরোটা। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার আটা দিয়ে এরকম কড়াইশুঁটি পরোটা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।